আমি আকাশ Child India চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যে কোনো মহিলা লাখপতি দিদি যোজনার সুবিধা পেতে পারেন। এর জন্য একটি স্বনির্ভর গোষ্ঠীতে যোগদান করা প্রয়োজন। পয়লা ফেব্রুয়ারি অর্থমন্ত্রী যে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন, তাতে লাখপতি দিদি স্কিমের লক্ষ্যমাত্রা বাড়ানোর কথা বলা হয়েছিল। অর্থমন্ত্রী বলেছেন যে লাখপতি দিদি স্কিমের লক্ষ্য এখন দুই কোটি টাকা থেকে বাড়িয়ে তিন কোটি করা হচ্ছে। চলুন জেনে নেওয়া যাক লাখপতি দিদি স্কিম কি এবং আপনি কিভাবে এই স্কিমের সুবিধা নিতে পারেন। লাখপতি দিদি স্কিম কি? লাখপতি দিদি প্রকল্প একটি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রাম। এই স্কিমে সরকার মহিলাদের দক্ষতা প্রশিক্ষণ দিয়ে অর্থ উপার্জনে সক্ষম করে তোলে, যাতে তারা তাদের অর্থনৈতিক অবস্থা উন্নত করতে পারে। এই প্রকল্পের অধীনে মহিলাদের এলইডি বাল্ব তৈরি, প্লাম্বিং, ড্রোন চালানো ও মেরামতের মতো এবং আরও অনেক কাজের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে পরিচালিত হয়। লাখপতি দিদি স্কিমের সুবিধা। লাখপতি দিদি স্কিমে ব্যবসা শুরু করার জন্য আপনাকে গাইড করা হয়। আপনাকে ট্রেডিং কৌশল বিকাশ করতে এবং বাজারে অ্যাক্সেস করতে সহায়তা করা হয়। লাখপতি দিদি যোজনার অধীনে একটি ব্যবসা শুরু করার জন্য ঋণ দেওয়া হয়। এর পাশাপাশি নারীদের সেভিংসের বিষয়েও উৎসাহিত করা হয়। এটি কম খরচে বীমা কভারেজের সুবিধাও প্রদান করে। লাখপতি দিদি স্কিম কিভাবে পাবেন? বন্ধুরা, এই চ্যানেলে শিশু সম্পর্কিত প্রকল্প সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে এবং সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যান, আর বেশি বেশি শেয়ার করুন যাতে অনেকে বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। যে কোনো মহিলা লাখপতি দিদি স্কিমের সুবিধা পেতে পারেন। এর জন্য রাজ্যের বাসিন্দা হওয়া এবং যে কোনো স্বনির্ভর গোষ্ঠীতে যোগদান করা বাধ্যতামূলক। এরপরে আপনাকে আপনার এলাকার স্বনির্ভর গোষ্ঠী অফিসে যেতে হবে। এখানে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার ব্যবসা জমা দিতে হবে। এরপরে আপনার আবেদন পর্যালোচনা করে অনুমোদন করা হবে। তারপর ঋণের জন্য আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। লাখপতি দিদি স্কিমের জন্য প্রয়োজনীয় নথি: Aadhaar, PAN, income certificate, bank passbook, mobile number, email I D, passport size ছবি। লাখপতি দিদি স্কিমের জন্য যোগ্যতা। এই স্কিমের জন্য কোন বয়স সীমা নেই। সব ভারতীয় মহিলা এই স্কিমের সুবিধাগুলি পেতে পারেন। মহিলাদের তাদের রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিতে হবে। কিভাবে আবেদন করতে হবে? এই স্কিমের সুবিধা পেতে আপনাকে একটি selfhelpgroup ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হবে।
ব্যবসায়িক পরিকল্পনা প্রস্তুত হওয়ার পরে স্বনির্ভর গোষ্ঠী এই পরিকল্পনা এবং আবেদনটি সরকারের কাছে পাঠাবে। এরপর সরকার এই আবেদন পর্যালোচনা করবে। আবেদন গৃহীত হলে আপনি এই স্কিমের সুবিধা পেতে পারেন। এই প্রকল্পের অধীনে অনেক রাজ্যে পাঁচ লক্ষ টাকার সুদমুক্ত ঋণও দেওয়া হয়। শিশু, মহিলা ও বৃদ্ধ সংক্রান্ত তথ্য, অন্যান্য প্রকল্প, খবর ও নিয়োগ সম্পর্কিত খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন।